আজকে আমি একটা সহজ বশীকরণের উপায় আপনাদের দেখাবো। তন্ত্রমন্ত্রের একটা ভাগ জানবেন এই বশীকরণ বিদ্যা। অনেক সময় যখন আমরা বিপদে পড়ি, বিশেষ করে ভালোবাসা থেকে কখনো দুঃখ পাই, তখন কিন্তু এই বশীকরণ বিদ্যা বা সম্মোহনী ক্রিয়ার আশ্রয় আমরা গ্রহণ করি। দেখুন, তন্ত্রমন্ত্রের অনেক রকমের ভাগ আছে। বশীকরণ বিদ্যা বা সম্মোহনী ক্রিয়া বা বিদ্বেষণ ক্রিয়া। অনেকে আবার খারাপ কাজ করেন, তন্ত্রমন্ত্র নিয়ে মারণ ক্রিয়া করেন। তো যাই হোক, দেখুন, তন্ত্রমন্ত্রকে আপনারা যতটা ভালো কাজে ব্যবহার করতে পারেন। তো দেখুন, ভালোবাসা তো আর খারাপ কিছু নয়। আপনি কাউকে ভালোবাসেন, সেও আপনাকে ভালোবাসে। ভালোবাসা আমি আগেও আপনাদেরকে বলেছি, এটা ঈশ্বরের দান। দেখুন, অনেক মানুষ দু হাতে তাদের কাছে টাকা আছে, পকেট ভর্তি পয়সা, কিন্তু তাদের কাছে ভালোবাসা নেই। আবার অনেক মানুষ কিন্তু সাধারণ মানুষ, তাদের কাছে হয়তো সেই অর্থে কোনো টাকা পয়সা নেই, কিন্তু তাদের কাছে তাদের ভালোবাসাটা আছে। এই পৃথিবীতে জানবেন, যার কাছে ভালোবাসা আছে, আমি মনে করি সে এই পৃথিবীতে সবচেয়ে সুখী। হয়তো আপনার কাছে টাকা পয়সা থাকতেও পারে, মেবি নাও থাকতে পারে। কারণ জানবেন, টাকা পয়সা বা অর্থ দিয়ে কিন্তু কখনো ভালোবাসার বিচার হয় না। প্রকৃত ভালোবাসা আপনার কাছে সারা জীবন থাকবে, কখনো যাবে না। কিন্তু প্রশ্ন হয়, অনেক সময় দেখা যায় যে দুজন মানুষের যখন একটা মিষ্টি ভালোবাসার সম্পর্ক চলে, তখন কিছু মানুষের কিন্তু শত্রুতা হয়। কিছু মানুষ কিন্তু রাগ করে কোনো তন্ত্রমন্ত্র করে আপনার সেই ভালোবাসা নষ্ট করে দিতে পারে, অথবা একজনকে ভুল বুঝিয়ে আপনার বিরুদ্ধে কোনো প্ররোচনামূলক কোনো কথাবার্তা বলে বা আপনার সম্পর্কে কোনো কটু কথা বলে আপনার সম্পর্কটা পুরো বিচ্ছেদ করে দিতে পারে। অথবা আপনি যাকে ভালোবাসেন সেই বাড়ি থেকেই হয়তো তার সম্পর্কটা কাটিয়ে দিয়েছে, মেবি এটাও হতে পারে, না হওয়ার কিচ্ছু নেই। তবে আজকে আমি যে জিনিসটা আপনার বলবো, আপনার ভালোবাসার মানুষ কিন্তু আপনার সাথে থাকবে, আপনাকে ছেড়ে যেতে পারবে না। দেখুন, আমি 18 বছর ধরে কিন্তু এই পেশায় কাজ করছি। 18টা বছর আমার হতে যাচ্ছে, মানে 2024 সাল হয়ে গেলে আমার 19 বছর হবে। তো দেখুন, আমি অনেক মানুষ আবার আমার থেকে কাজ করিয়ে নেন, আমার ফোন নাম্বার দেখতেই পাচ্ছেন। যারা মনে করবেন আমার থেকে কোনো কাজ করাবেন, আপনারা আমাকে ফোন করতে পারেন। তো দেখুন, এই দীর্ঘদিনের এই অভিজ্ঞতা থেকে এটুকু বলতে পারি যে সম্পর্ক ধরে রাখার মানে মূল মন্ত্র যদি আপনি বলেন, তাহলে আপনাকে প্রচণ্ডভাবে কেয়ারফুল হতে হবে এবং একটু চোখ কান খোলা রাখতে হবে। কারণ অনেকের আমি দেখেছি প্রেম হওয়ার ফলে বা তাদের সম্পর্ক হয়ে যাওয়ার পরে তাদের কিন্তু আর হুঁশ থাকে না, তখন তারা অনেকটা কেয়ারলেস টাইপের হয়ে যায়। তখন তারা ভেবে নেয়, না, আমার সাথে তো সারা জীবন তার সম্পর্ক থাকবে, কোনো অসুবিধার কিছু নেই। কিন্তু এটা বলা ভুল।
দেখুন, আপনি বাড়িতে একটা গাছ পুঁতেছেন, গাছটা বড় হচ্ছে, আপনাকে ফল দিচ্ছে, সব কিছু ঠিক আছে, কিন্তু মাঝে সাঝে তো তাকে যত্নও নিতে হবে। আপনার গাছ, তার মানে যত্নটা কিন্তু আপনাকে নিতে হবে, পাড়ার অন্য কেউ নেবে না, এটাও আপনাকে মনে রাখতে হবে। কারণ দেখুন, এখন মানুষ ভীষণ সেন্সিটিভ হয়ে গেছে। আপনি আপনার ভালোবাসার মানুষকে যদি দুটো বাজে কথা বলেন, কটু কথা বলেন, সে আপনাকে ছেড়ে দিতে পারে, হ্যাঁ দিতেও পারে। কারণ দেখুন, এখনকার যুগ কিন্তু আগেকার মতো নেই। এখন ভালোবাসা অত্যন্ত সেন্সিটিভ হয়ে গেছে এবং মানুষের মন অত্যন্ত সংবেদনশীল। অর্থাৎ যাকে ভালোবাসেন তার মনে কিন্তু ব্যথা দিয়ে বা দুঃখ দিয়ে আপনি কোনো কিছু বলতে পারবেন না। যদি তার মনে কোনোভাবে কথাটা খারাপ লেগে যায় বা আপনার কোনো কথায় তিনি যদি রুষ্ট হন বা ভীষণভাবে কষ্ট পান, তাহলে জানবেন সেই মানুষটা কিন্তু আপনার থেকে সম্পর্ক ত্যাগ করতে পারে। তো চেষ্টা করবেন, কারণ আমি ভাঙা সম্পর্ক জোড়া লাগাই, কিভাবে কেটে গেছে মানুষ আমার থেকে কাজ করে, আমি কাজ করি। তো আমি চাইবো না দেখুন নতুন করে আর কারোর সম্পর্ক ভাঙুক। যারা আমার ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে আমার বার্তা, আপনারা প্রত্যেকে একে অপরকে এতটা ভালোবাসুন, এতটা ভালোবাসুন যাতে সেই মানুষটা কখনো আপনাকে ছেড়ে যাওয়ার কথাই না ভাবে, বা আপনাকে ছেড়ে দিয়েও যদি সে অন্য কোথাও চলে যায়, তাহলে দেখুন আপনার মতন যেন অন্য কেউ তাকে আর বেশি ভালোবাসতে না পারে। তখন তার মনে হবে যে সে কি রত্ন হারিয়ে ফেলেছে। হ্যাঁ, এটা সকলের উদ্দেশ্যেই আমার বলা, যাতে করে আপনার ভালোবাসা কখনো না ভাঙে। তো যাদের বিশেষ করে দেখছেন ভালোবাসা ভেঙে গেছে, অথবা যাদের ভালোবাসা টলমল অবস্থা, মানে সেইভাবে আর টান নেই, ভালোবাসা নেই। আর যারা মনে, আরেকটা কথা বলে দিই, যারা মনে করছেন আমার থেকে কোনো কাজ করবেন, আমার এখানে দেখুন ফোন নাম্বারটা দেওয়া আছে, আপনারা এই নাম্বারে আমাকে ফোন করতে পারেন, আমি কাজ করে দেবো, কোনো অসুবিধা নেই। আর যারা নিজেরা কাজ করবেন তারা কি করবেন, আপনার মাথা থেকে যখন চুল পড়ে, দেখুন অনেক সময় আমরা মাথায় চুল আঁচড়াতে গিয়ে আমাদের প্রত্যেকেরই দেখবেন 2-4টে করে চুল উঠে যায়, মানে চুল পড়ে যায় আর কি, সবারই পড়ে এটা কম বেশি একটা বা দুটো এরকম জায়গায় পড়ে। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনার একটা মাথার চুল নেবেন, আপনার মাথার চুল নিয়ে আপনি শনিবারের দিনকে এই কাজটা কিন্তু যে কোনো শনিবার অথবা মঙ্গলবার আপনারা করতে পারবেন। এই কাজটা কিন্তু যে কোনো দিন করতে পারবেন, একটু বলে দিই, যে কোনো শনিবার করতে পারবেন অথবা যে কোনো মঙ্গলবারের দিনকে। আপনি একটা কাগজে যে মানুষটাকে ভালোবাসেন তার নামটা লিখুন, শুধু লাল কালি দিয়ে লিখবেন, শুধু তার নামটা লিখবেন, আপনার নামটা ওখানে লিখবেন না, যাকে ভালোবাসেন তার নাম। এবার আপনার মাথার থেকে যে চুলটা পড়ে যাবে মনে রাখবেন, তবে একটা কথা বলে দিই, জোর করে কিন্তু কেউ চুল কাটবেন না বা তুলবেন না, যদি নিজের ইচ্ছায়। আর এইটুকু বলে দিই, মাথা আঁচড়াতে গেলে বা যদি আপনি মাথায় তেল দেন, দেখবেন একটু হাতে দেখবেন আপনার চুল দেখবেন লেগে যাবে, মানে চুলটা উঠে যায় আমাদের প্রত্যেকেরই, এটা আপনারা জানেন আশা করি। তো ওই চুলটাই কিন্তু আপনি দেবেন, আবার কিন্তু চুলটা কেউ কাটবেন না, অথবা মানে চুলটা মোট কথা যেটা স্ব ইচ্ছায় বা নিজের ইচ্ছায় আপনার মাথা থেকে ঝরে যাচ্ছে শুধুমাত্র সেই চুলটাই কিন্তু আপনি নেবেন।
ওই চুলটা আপনি ওই নামের উপর দিয়ে একটু আপনার এই তর্জনী আঙুলটা দিয়ে, দেখুন এটা কনিষ্ঠা, এটা অনামিকা, এটা মধ্যমা, এটা তর্জনী, এই তর্জনী আঙুলটা দিয়ে ওই চুলটা দিয়ে ওই নামটার উপরে 1 মিনিট ঘষবেন। ওই যে চুলটা আপনি পেয়েছেন সাদা কাগজে লাল কালি দিয়ে, সাদা কাগজে লাল কালি দিয়ে যাকে ভালোবাসেন তার নামটা আমি লিখতে বলব। ওই মানুষটার নামের উপরে ওই আপনার ওই চুলটা দিয়ে একটু ঘষবেন, 1 মিনিট মতন এরকমভাবে ঘষবেন, ওই একটা চুল দিয়েই ঘষবেন। ঘষার পরে আপনি ওটাকে মুড়ে, ওইটাকে মুড়ে আপনি চুলটা কিন্তু ওই নামের উপরে থাকবে, ওই চুলটা কিন্তু নামের উপরে থাকবে, মনে রাখবেন। এবার ওই কাগজটাকে মুড়িয়ে নিয়ে আপনি আপনার তোষকের নিচে অথবা আপনার বালিশের নিচে যে কোনো জায়গায় লুকিয়ে রেখে দিন। এই কাজটা যখন করবেন, মা দক্ষিণা কালীর নাম করে করবেন। মা দক্ষিণা কালী, যে মা কালী দক্ষিণেশ্বরে থাকে, মা দক্ষিণা কালীর নাম করে মনে মনে প্রার্থনা করবেন যে মা, আমার ভালোবাসার মানুষকে তুমি ফিরিয়ে দাও, সে যেন আমার সাথে কথা বলে এবং আমাকে ছেড়ে না যায়। আপনার যে মনস্কামনাটা মোট কথা আছে, আপনি মায়ের কাছে সেটা ব্যক্ত করবেন, মাকে বলবেন। আপনার কথা বলার পরে, কাজটা করার পরে ওটাকে মুড়িয়ে নিয়ে আপনি লুকিয়ে রাখবেন, তবে অন্য কোনো মানুষ যেন দেখে না ফেলে। যদি ওইটাই যদি আপনি না রাখতে পারেন, তবে আপনি আপনার পার্সে রাখতে পারেন, আপনার যে মানি ব্যাগ সেই পার্সে আপনি রেখে দিতে পারেন। এতটুকু বলতে পারি, যদি আপনি কাজটা করতে পারেন, যার সাথে আপনার সম্পর্ক খারাপ হয়েছে তার সাথে কিন্তু সম্পর্ক ভালো হবেই। এবং আপনি যেদিন থেকে কাজটা করবেন সেদিন থেকে আপনার কথা সে ভাবা শুরু করবে, আপনাকে সে ভালোবাসা শুরু করবে। আর অবশ্যই এই কাজটা করার পরে আপনি মা দক্ষিণাকালী মন্দিরে একটু পুজো দেবেন। যেখানে বড় ঠাকুর থাকে, শনি মন্দির থাকে, দেখবেন ওখানে দক্ষিণাকালী আছে। ওই দক্ষিণাকালী মন্দিরে আপনার নাম এবং আপনার ভালোবাসার নাম করে, দুজন মানুষের নাম করে একটু পুজো দেবেন, দেখবেন আরও ভালো কাজ পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।